ও মা, ও মা, তাড়াতাড়ি এসো।
কি হয়েছে?
মোটর আর দাদার দাদার সাইকেলে
দাদা সাইকেলে কি করবি?
দাদার সাইকেলে চাপ চেপতে ইচ্ছা করছে।
চাপতে ইচ্ছা করছে? হ্যাঁ, দাদার অনুমতি না নিয়ে যাবে বললি? হ্যাঁ, ওই দেখো, বলতে হবে না। এবার পাটা, হ্যাঁ এবার দাদাকে বলো, দাদা চালাও, জোরে চালাবি। ওই দেখো সানভি আর সানভির দাদা দুজন মিলে পা ফাঁক করে রাখবা। খুব সুন্দর। যাই, ঘরে টমেটো নেই, টমেটো গাছে দেখি টমেটো হয়েছে না। ও বাবা, টমেটোগুলো তো পেকে গেছে, রোদে রোদ পড়ছে, ভিটামিন ডি পাচ্ছে আর পেকে গেছে। এই উপরের টমেটোটা একটু কাঁচা কাঁচা আছে, ওটা পাকতে টাইম লাগবে। বাহ, এই টমেটোগুলো তো পেকে গেছে, তুলে নি টমেটোগুলো। বাহ বাহ, অনেক বড়। ওই থাক, ওই টমেটোটা থাক, ওইটা এখন রোদে পাকুক, গাছটায় জল দিতে হবে, গাছটা শুকিয়ে গেছে। সানভি, এগুলো কি খাচ্ছ?
মটর
মটর না, কই দেখি হাত সরাও। এটা হচ্ছে মটরশুঁটি।
মটরশুঁটি
হ্যাঁ, মটরশুঁটিটার রং কি রে?
সবুজে সবুজ,
হ্যাঁ, সবুজ সবুজ রং। কাঁচা মটরশুঁটি খাচ্ছ?
কাঁচা কাঁচা
আচ্ছা, মটরশুঁটি দিয়ে কি রান্না হয় বলতে পারো?
মটরশুঁটি মটরশুঁটি সোয়াবিন দিয়ে
এই বাঁধাকপিতে দেয়,
বাঁধাকপিতে দেয়,
আর কিসে দেয় মটরশুঁটি?
মটরশুঁটি ঝোল দেয়।
ঝোলে দেয়, হ্যাঁ ঝোলেও দেয়। বাঁধা ইয়ে সয়াবিনে দেওয়াও যায় না, না দিলে সয়াবিনে মটরশুঁটি কেউ দেয় না, বাঁধাকপিতেই বেশিরভাগ মটরশুঁটি দেয়, মাছের মাথা দিয়ে করে বাঁধাকপিতে দারুণ লাগে খেতে। এখানে কতগুলো মটরশুঁটি আছে তুমি গুনতে পারবে?
হ্যাঁ, গুনতে পারবো।
গোনো তো দেখি,
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়।
ওটা কেমন গোনা হচ্ছে? হ্যাঁ, মটরশুঁটি অনেকগুলো আছে, এটা থালার মধ্যে নিয়ে গুনতে হবে। চলো দেখছি কেমন গুনতে পারো, থালার মধ্যে ঢেলে দিচ্ছি। এই সানভি, তোমার এই রান্নাবাটি করার জন্য এই দেখো একটা কি নিয়ে এসেছি, কি বলো তো এটা?
রান্নার বাটি, বেসন, না বেসন,
এটা কি? এটা বেসন? কি এটা বলো?
রান্না
রান্না করে কিসে? এটা কিসে রান্না করে? কাঠ দিয়ে কিসে রান্না করে?
খাট দিয়ে
হ্যাঁ, কাঠ দিয়ে রান্না করে কিসে বলো?
উনুন দেয়।
হ্যাঁ, উনুন। তাহলে এটা উনুন, তুমি রান্না করবে, রান্নাবাটি খেলবে। ধরো
আমি হ্যাপি হয়ে গেছি।
আচ্ছা, তুমি রান্নাবাটি করে বন্ধুদের দেখাতে হবে কিভাবে রান্নাবাটি করছো। উনুনটা দেখাও, মা বানিয়ে দিয়েছে। এই যে খুব সুন্দর রোদে শুকিয়ে গেছে উনুনটা। এই সানভি, এটা কি রে?
কি? কলাই সিদ্ধ।
কি এটা?
কলাই সিদ্ধ।
কলাই সিদ্ধ। হ্যাঁ, আমরা খাবো। চল চল, সরস্বতী পুজো পরের দিন কলাই সিদ্ধ খেতে হয়। আয় আয় আয়, নিয়ে আয়। এই সানভি, সানভি, এটা কি বলতো?
কি? কি?
সাপ। হ্যাঁ, এটা খেলনা সাপ। এখানে খেলা করা দেখি। ওরে বাবা, কি সুন্দর যাচ্ছে, তাই তো, দারুণ জিনিস তো। ওরে বাবা, ওরে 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 ওরে, এত দৌড়াস না। সানভি, কি খাচ্ছ? সন্দেশ। হেভি টেস্টি বল, কেমন টেস্ট? এক তো মুখে দেখি, হাঁকর হাঁকর হাঁকর, হা, মুখের মধ্যে কত ঢুকিয়েছে। অল্প অল্প করে খেতে হয়। এ সানভি, হাতে মেহেন্দি করেছিস?
কি? এই হাতে
কই দেখি দেখি ভালো করে একটু। ওরে বাবা, কি সুন্দর লাগছে। আবার পায়েও মেহেন্দি করেছিস? কে করে দিয়েছে মেহেন্দি?
বাবা।
পাপা। হাতে তালুটা দেখি। বাবা, হাতে তালুতেও তো মেহেন্দি করেছে। কি সরস্বতী পূজায় ঘুরতে যাবি নাকি?
সরস্বতী পূজায় ঘুরতেই যাব।
ও, শাড়ি পরে, তাই তো?
শাড়ি পরে।
বাহ বাহ বাহ, খুব সুন্দর হয়েছে। এই সানভি,
কি?
কি খাচ্ছিস?
Cream bed.
Cream bread খাচ্ছিস? আমায় একটু দিবি?
না দেবে না।
কেন কেন দিবি না কেন?
হ্যাঁ, পাখির পটি লেগে আছে এইখানে,
কোথায় কোথায়? কই দেখি দেখি, কই দেখি দেখি। কি, কোনটা পাখির পটি?
এইখানে পাখির পটি।
ওটা পাখির পটি? ও, তাহলে তুই খাবি?
না, হ্যাঁ আমি খাবো, তুমি খেও না। না ক্রিম না দেখাবো
ওটা পাখির পটি না, ওটা ক্রিম। দাঁড়া দাঁড়া, হচ্ছে। এই সানভি, কি করছিস?
কি? হ্যাঁ, টমেটো খাচ্ছি,
টমেটো? কাঁচা টমেটো না পাকা টমেটো?
পাকা টমেটো।
বাবা, দেখে দেখে কেমন করে খাচ্ছিস। ওরে বাবা, কেমন রে টেস্ট? মিষ্টি না টক?
টক।
টক। আমাকে একটু দিবি?
আমি দেখতে না দেবে না।
কেন কেন? জামাই পরে না, হ্যাঁ, সাদা জামাই পরলে কিন্তু খাও। লাগছে দুটো বাচ্চাকে। আমার ফোন খাবি? হ্যাঁ, এখানে বাবার বুকের কাছে জল আছে, দেখ, খা। জল আছে, জল আছে, খা।